পরপর দুটো ভিডিওতে আমি দেখছি তোমরা খুব আমাকে অনুরোধ করছো, স্যার আমি তো ঝাড়গ্রামে পেয়েছি বা রামপুরহাটে পেয়েছি, এই কলেজগুলো আমার পছন্দ না, এই বেঙ্গল র্যাঙ্ক আছে, আমি কোন কলেজটা পেতে পারি, বা অন্যভাবেও ছাত্ররা বলছে হ্যাঁ আমি এই নম্বরে সবচেয়ে কোন ভালো কলেজ হতে পারে আপনি একটু বলে দিন। আমি আগের দুটো ভিডিও, গুরুত্বপূর্ণ দুটো ভিডিওতে আমি বারবার বলেছি সেকেন্ড রাউন্ড মানে একরকম কিচ্ছু এর মধ্যে হয় না। যে রাউন্ডে কাট অফ বাড়ে সেই রাউন্ডে তুমি সুবিধা পাবে কোথায়? সব থেকে নিচের কলেজে তুমি ভর্তি হয়ে, তুমি তো সব থেকে নিচের দিকেই কলেজে ভর্তি হয়েছো, মানে ঝাড়গ্রামেই বলো, তার উপরে দুটো তিনটেই বলো, মানে ষোলো সতেরোতেও যাও তো মোটামুটি নিচের দিকেই, নম্বর তো তিন চার ডিফারেন্স, মানে চব্বিশের সঙ্গে ষোলো সতেরো বা কুড়িতে বা পাঁচ নম্বরের ডিফারেন্স, সেমন কিচ্ছু সুবিধা পাবে না। আমি তো দুই তিন মাস আগের থেকে বলছি সেকেন্ড রাউন্ডের গল্প আলাদা, এখন আমি বলবো না, বা তখন তোমাদের ভয় দেখাতে আমি চাইনি। এখন তোমরা একটু একটু এদিক ওদিক দিয়ে শুনছো, আমারটাও দেখছো। যাই হোক, তোমরা যখন বলেছো যে স্যার আমার আপগ্রেডেশনটা কেমন কি হবে, আমি বেশ উত্তর দিচ্ছিলাম না, দু একজনকে আমি কমেন্টও করেছি যে এই ব্যাপারে আমি একটা ভিডিও করব, সেই নিয়েই বলছি। দেখো আপগ্রেডেশনটা এরম দলে দলে লোক বলছে আমার কি হবে আমার কি হবে, এটা কিন্তু একটা অঙ্ক, সিঙ্গেল ব্যক্তিগত একজনকে বলা যায় না, তাহলে সমস্ত পেপার নিয়ে বসতে হয়। যদি তুমি একদম অঙ্ক ভিত্তিক করো, আর এগুলো তো অঙ্কেরই খেলা, কম্পিউটার মেশিনে তোমারটা সিট অ্যালট হবে, কম্পিউটার মেশিন, আর তুমি মুখে মুখে যদি করো তোমার মুখের চিন্তা আর কম্পিউটার সঙ্গে কোনোদিন জিতে যুদ্ধে জিততে পারবে না। এটা একটা অঙ্কের ম্যাজিক, সেই অঙ্কের ম্যাজিকটা তোমাকে আমি একটু শেখানোর চেষ্টা করছি। যদি এই ছোট্ট একটু অঙ্ক যদি শিখে নাও তাহলে তুমি নিজেই বুঝে নেবে। অতি সহজভাবে অঙ্কটা আমি শেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা ছাত্র যদি পারো, যারা আপগ্রেডেশনের জন্য বসে রয়েছে তা তাদের জন্য বলছি, দেখে নাও যে কি করে তোমরা নিজের সিট কোন কলেজে তুমি পেতে চলেছো সেটা তুমি পারবে। এবার একটু স্ক্রিনের দিকে তাকাও, দেখো একটা একটা ছক্কা মতন একটা ঘর করেছি, এটা কিন্তু একটা অঙ্ক। এই অঙ্কেই কিন্তু কাউন্সিলিং সিট অ্যালটটা হবে। ধরো তুমি এসসি ক্যান্ডিডেট, এসসি মানে ইউআরটাও মনে করো তুমি ইউআর, যে কোনো একটা কাস্ট তোমাকে ধরে নিতে হবে, যে যার কাস্ট সে সে সেটা ধরে নাও। এসসি মানে এসসিরাই ধরবে না, ইউআরটাও ধরতে পারো, ওবিসি এও ধরতে পারো, বিও ধরতে পারো, ইডাব্লিউএসও ধরতে পারো। ধরো এসসি ক্যান্ডিডেট, তুমি পনেরো নম্বর, এই যে পনেরো নম্বর কলেজে তুমি ভর্তি হয়েছো, এই যে কলেজটায় তুমি ভর্তি হয়েছো ফার্স্ট রাউন্ডে, এ ফার্স্ট রাউন্ডে ভর্তি হয়েছো, ঠিক আছে। তাহলে তুমি এসসি ক্যান্ডিডেট, পনেরো নম্বর কলেজে ভর্তি হয়েছো, এরকম ছক্কা দেখো, তুমি যেতে যাচ্ছ ধরো এই বারো নম্বর কলেজ, এই বারো নম্বর কলেজে তুমি যেতে চাচ্ছ যে ওই কলেজটা আমার পছন্দ, ঠিক আছে। তুমি নিজে করবে, একদম অ্যাকুরেট হবে, একশো ওয়ান পার্সেন্ট কারেক্ট হবে। এইভাবেই Upgradation হয়। আর একটা সুপ্ত একটা কারণ আছে, সেটা পরে বলছি। এটা নব্বই পার্সেন্ট কারেক্ট, আর টেন পার্সেন্ট যোগ করলে হান্ড্রেড পার্সেন্ট, টেন পার্সেন্টও তোমাকে আমি বলে দেবো। এইবার দেখো, ফার্স্ট দেখবে এই যে কলেজ দুটোকে তুমি ডিঙ্গাচ্ছ, এই যে কলেজ দুটোকে তুমি ডিঙ্গাচ্ছ, এই যে কলেজটা চোদ্দো নম্বর কলেজে কতজন ছাত্র আপগ্রেডেশনের জন্য অ্যাপ্লাই করেছে, অর্থাৎ এরা বেরিয়ে যাওয়ার জন্য ব্যস্ত। দেখা গেল এই কলেজে পাঁচজন, ধরো এটা সাতজন, এটাও পাঁচ, এটা ধরো সাতজন, তাহলে বারো জন বেরিয়ে যেতে চাচ্ছে, ঠিক আছে, বারো জন বেরিয়ে যেতে চাচ্ছে। তোমাকে গুনতে হবে কিন্তু যে কটা কলেজকে ডিঙিয়ে যাচ্ছ। এইবার এই বছর যেভাবে র্যাঙ্কটাকে সাজানো হয়েছে সেইভাবে কিন্তু গুনতে হবে। এইবার যে যে কলেজ যে যে নম্বরের চার্টে রয়েছে, আমি তোমাদের চার্ট দিয়ে দিচ্ছি, এই বছর নতুন চার্ট হয়েছে, কিন্তু পুরোনো বছরের চার্ট ধরলে হবে না। সেই কলেজে তুমি দেখালে এটা ষোলো নম্বর কলেজটা এখানে চলে এসছে তেরো নম্বর, এখানে বারো জন আছে, অঙ্কটা ভুল হয়ে যাবে। নতুন চার্টে আসতে হবে তোমাকে, ওই রাস্তা দিয়ে প্রথমে তোমাকে একে এখান দিয়ে তোমার যেতে হবে। নতুন যে চার্টটা দিচ্ছি সেই চার্টেরটা দেখে নেবে। ধরো এটা, এটা হলো, এটা তুমি ধরো ঝাড়গ্রাম, এখানে ধরো জলপাইগুড়ি আছে, এইটা ধরো তুমি ধরো আরামবাগ আছে। তো এইভাবে যেভাবে এই বছর চার্ট হচ্ছে সেই চার্টে তোমার যেতে হবে, যে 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 কলেজ যেভাবে রয়েছে। এইবার আসো, তাহলে এই তাহলে কি হলো, পাঁচ পাঁচ দশ, এদিকে সাত দিয়ে সতেরো জন আপগ্রেডেশনের জন্য বলছে। এবার এখান থেকে তোমার উঠতে হবে, সতেরো জন বলেছে, এই সতেরো জন বলেছে আমি আপগ্রেডেশন করব। এইবার তোমার ক্যাটাগরি র্যাঙ্ক ইউআর হলে ইউআর, যে যেরকম করে ধরছো, এসসি এসটি, যে যে এসসি ক্যাটাগরি র্যাঙ্ক কত, ধরো তোমার ক্যাটাগরি র্যাঙ্ক ছিল দেড়শো, এই কলেজে তোমার ক্যাটাগরি র্যাঙ্ক দেড়শো, চান্স পেয়েছো, ঠিক আছে। এই কলেজে যে শেষ যে ছাত্রটা আছে, এই কলেজে যে কলেজে তুমি যাবা শেষ যে ছাত্রর ক্যাটাগরি র্যাঙ্ক কত, ওইখানে গিয়ে দেখবে ওইখানে গিয়ে দেখলে ওখানকার হলো একশো তিরিশ, অর্থাৎ তোমার সঙ্গে কুড়ি ডিফারেন্স, কিন্তু সতেরো জন অ্যাপ্লাই করেছে। তাহলে তুমি তিনজনের জন্য তুমি পাচ্ছ না, কুড়ি মাইনাস সতেরো, তুমি তিনটে সিটের জন্য পেলে না। এইটা হলো কারণ নম্বর ওয়ান। কারণ নম্বর টু, কারণ এবার দেখো তো, এবার কারণ নম্বর টুটা কোথা থেকে শুরু হচ্ছে ধরে নাও, বুঝে নেবে কিন্তু। তোমার ক্যাটাগরি র্যাঙ্ক দেড়শো, এইখানে যে ছেলেটা লাস্ট ব্যক্তি ভর্তি হয়েছে তার ক্যাটাগরি র্যাঙ্ক দেখা গেল একশো চল্লিশ, তার মানে দশ, দশ জনের পিছনে আছো, কিন্তু সতেরো জন বেরিয়ে যাবে, তাহলে সাত প্লাস, তা তুমি তো চান্স পেয়ে যাচ্ছ। এটা নব্বই পার্সেন্ট সঠিক হলো। টেন পার্সেন্ট কি জানো? টেন পার্সেন্ট কি বিপদ আছে জানো? যদি নতুন রেজিস্ট্রেশন এসসি সাতজন যদি হয়, ওই সাতজনের চাহিদা যদি তোমার উপরে থাকে এবং তাদের ক্যাটাগরি র্যাঙ্ক তোমার উপরে এবং তোমার থেকে ভালো থাকে, তাহলেই তুমি আর পেলে না। সেকেন্ড রাউন্ডে এসসি ক্যাটাগরি সাতজনের উপরে, সাত আটজন হলো, আটজনই দেখা গেল তোমার উপরে তা কাস্ট র্যাঙ্ক আছে, তাহলে তুমি পাচ্ছ না। তুমি এটা তো অনেক আগেই জেনে নিতে পারবে কতগুলো রেজিস্ট্রেশন হচ্ছে। এই তাহলে দুটো কারণ, নতুন রেজিস্ট্রেশন তোমাকে বাধা দেবে, আর তুমি এরকম করে গুনবে, বেরিয়ে যাবে। নতুন রেজিস্ট্রেশনটা তুমি দেখতেই পাচ্ছ কুড়িটা হয়েছে বা বাইশটা এবছর হবে, বাইশটার মধ্যে নিশ্চয়ই এসসি সাত থাকবে না, অত দুটো হবে, তুমি একদম চোখ বন্ধ করে বেরিয়ে যাবে। আবার না বেরোলে তুমি বুঝে যাবে যে হয়নি, তখন তোমার চয়েসটা নিচের দিকে নিয়ে আসতে হবে। দেখা গেল না আমার জায়গায় থাকতে হবে, না চোদ্দোতে আসবো না তেরোতে আসবো, তোমাকে ঠিক করে নিতে হবে। তোমার চয়েসটাকে একটু নিচের দিকে নামা, তুমি তো পাবে না, তুমি তো নিজেই বুঝে নিচ্ছ। তোমার সামনে লাইন কজন আছে তোমাকে ফার্স্টেই গুনতে হবে লাইন। তুমি দেখছো আমার পরে একশো জন আছে, সেই লাইনগুলো তোমার গুনে নিতেই হচ্ছে। এটা না বুঝতে পারো দুবার করে চালিয়ে নিয়েও তাহলে হবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।